শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন আজকে আমরা কোথায় আছি এবং এই যে জায়গাটা আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের স্বপ্নের সেই পুরাতন খোয়াই নদীটি, যেটিকে পরিষ্কার করার জন্য ৮৬ লক্ষ টাকা উনি এখানে খরচ করেছেন এবং অনেক কর্মীরা এখানে কাজ করেছিল এবং অনেকেই নেমে এটাকে পরিষ্কার করেছিল। এবং ব্যারিস্টার সুমন ভাই এই নদীতে এখানকায় এই জায়গাটায় স্পিডবোট চালিয়েছিলেন। তো আজকে মানে দুঃখ লাগতেছে যে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো একজন লোক আমাদের চুনারুঘাটের গর্ব এবং কি উনি সারা বাংলাদেশের গর্ব, উনি কোনো দুর্নীতি করেন নাই, উনি সব দুর্নীতির বিরুদ্ধে ফাইট করেছেন। তো আসলে কথাটা হচ্ছে সুমন ভাইকে কেন কারাগারে বন্দি করে রাখা হয়েছে? ওনাকে তো এতদিন বন্দি করে রাখার কোনো কথা না। হয়তো উনি আওয়ামী লীগ করতেন, কিন্তু আওয়ামী লীগ করতেন বলে তো উনি আওয়ামী লীগের অপব্যবহার করেন নাই। কেউ যদি কোনো একটি দল করে এবং সেটির অপব্যবহার করে তাহলে তাকে আমরা শাস্তি দিতে পারি বা তার শাস্তি দেওয়াটা আমরা মেনে নিতে পারি, কিন্তু উনি তো কোনো অপব্যবহার করেন নাই এবং কি বরঞ্চ উনি একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন, সেই হিসাবে মানুষের উপকার করেছেন, কোনো মানুষের ক্ষতি করেন নাই। আর যদি ক্ষতি করে থাকেন, একমাত্র খারাপ লোকদের ক্ষতি করছেন, যারা দেশের লুটপাট করছে, যারা দেশের ক্ষতি করছে, তাদের ক্ষতি ব্যারিস্টার সুমন ভাই করছেন। তো ওনার এই পুরাতন খোয়াই নদীটি আজকে এত দিন যাবৎ এখানে দেখতে পাচ্ছেন এই কচুরি ফানা দিয়ে ভরে গেছে। এই জিনিসগুলো আর পরিষ্কার করবে এমন কোনো লোক আমরা পাচ্ছি না। ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই অনুরোধ, উনি দেশের সংস্কার করতেছেন ভালো কথা, উনি যেন ব্যারিস্টার সুমন ভাইয়ের এই যে পুরাতন খোয়াই নদীটি এটিকে যেন উনি ওনার দায়িত্বে নিয়ে পরিষ্কার করেন। এই বিষয়ে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনারা জানেন আমাদের চুনারুঘাটের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই পুরাতন খোয়াই নদীটি। এবং এরকম আরও অনেক জায়গা রয়েছে সারা বাংলাদেশে যা পরিষ্কার পরিচ্ছন্ন করাটা সরকারের দায়িত্ব। তো এটা যেহেতু আমাদের চুনারুঘাটে হয়েছে, তো আমরা চুনারুঘাটের ছেলে হিসাবে আমি মনে করি এটাকে পরিষ্কার করে আমাদেরকে উপহার দেওয়ার জন্য এবং ব্যারিস্টার সুমন ভাইকে মুক্তি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।